জনগণের চাপে, পিনাকী ভট্টাচার্যদের চাপে, আমাদের চাপে তারেক রহমান কি ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত নিতে যাচ্ছেন? দর্শক, এই ভুল সিদ্ধান্ত হচ্ছে তারেক রহমান কি দেশে আসতে যাচ্ছেন? তাহলে কি তারেক রহমানের দেশে আসাটা ভুল? না, আমি সেটা বলছি না। তারেক রহমান এখন এমন ফান্দে পড়েছেন, দেশে আসলো বিপদ, না আসলো বিপদ। এর মানে তারেক রহমান এবং তার দলের পরাজয় নিশ্চিত। দর্শক, আপনারা জানেন যে খালেদা জিয়াকে নিয়ে বিএনপি নাটক করেছে, লন্ডন যাবে এই হাইপ তুলেছে। এটা আসলে কোনো পরিকল্পনা ছিল না বা এটা সম্ভব ছিল না, সেটা আবার স্থগিত করেছে। ওটা তারেক রহমানকে নিয়ে যে সমালোচনা, কেন মায়ের মৃত্যুর সময় সন্তান পাশে আসছেন না, সুযোগ থাকা সত্ত্বেও ইচ্ছে করে আসছেন না, যখন জনমনে এই প্রশ্ন জেগেছে তখন তারেক রহমানকে নিয়ে বিতর্ক ধামাচাপা দিতে বিএনপির পরিকল্পনা ছিল যে খালেদা জিয়াকে নিয়ে লন্ডন যাওয়া হচ্ছে এবং জুবাইদা রহমান এসেছে, তারেক রহমানকে সমালোচনার বাইরে রাখতে এই ঘটনা। শেষ পর্যন্ত খালেদা জিয়াকে বিদেশ নেওয়া হচ্ছে না, লন্ডন নেওয়া হচ্ছে না। তার আগেই ঘোষণা আমির খসরু মাহমুদ চৌধুরী, ম্যান্ডেট খসরুর বিএনপির, এই শীঘ্রই তারেক রহমান আসছেন, সব প্রস্তুতি শেষ, নাজিব ব্যাগটা গুছিয়েছেন, টিকিট কেটেছেন, এখন আসতেছেন। আসলে কি তাই? আসলে এটা কি ভুল না সঠিক? এটা হচ্ছে আলোচনার বিষয়, মজার আলোচনা। প্রথম কথা হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী এটা কেন বললেন? আমির খসরু মাহমুদ চৌধুরীর উপর বিএনপির চাপ আছে তারেকপন্থীদের। কয়েকদিন আগে তারেক রহমান সম্পর্কে আমির খসরু মাহমুদ চৌধুরী বললেন যে তারেক রহমান আসা না আসায় নির্বাচনের উপর কোনো প্রভাব পড়বে না। তো এই কথা বলার পরে এই ঘটনা, যার ফলে আমির খসরু মাহমুদ চৌধুরীকে নিয়ে সন্দেহ সংশয় যে আমির খসরু মাহমুদ চৌধুরী নিজেই কিনা চান যে তারেক রহমান না আসুক। তো এটা একটু কাফার আদায় করলেন এখন বলে যে না না, তারেক রহমান আসবেন, সব প্রস্তুতি সম্পন্ন, রেডি। এটা আরেক নাটক, চাপাবাজি। শীঘ্রই আসবেন এই কথা আমরা 5 আগস্টের পরের দিন থেকে শুনে আসছি, 6 আগস্ট থেকে শুনে আসছি শীঘ্রই আসবেন। শুধু 6 আগস্ট না, সেই 8 সাল থেকে 9 সাল থেকে কিন্তু শুনে আসছি শীঘ্রই আসবেন, কিন্তু আসছেন না। তার মানে এই শীঘ্রই যে কবে, ঈদের পর, এখন সেটা কোন ঈদের পর কে জানে। আমি একটা ব্যাখ্যা দিয়েছি শিগগির মানে কি, যেমন এই কয়েক সেকেন্ড পর আসবেন, এটাও বলা যায়। কিভাবে? যেমন আপনারা জানেন যে আখেরাতে একদিন দুনিয়ার 1000 দিনের সমান, বা এরকম বা কাছাকাছি এরকম বিভিন্ন টেক্সটে হাদিস আছে। এখন বলা যায় যে আখেরাতের সাথে তুলনা করেছে, ওইখানের 1 সেকেন্ড মানে এখানে হয়তো বা 10 বছর হতে পারে এরকম। এছাড়া শীঘ্রর কোনো ব্যাখ্যা নেই, এটা একটা দিক। আর দ্বিতীয় হচ্ছে তারেক রহমান যদি আসেন তাহলে সেটা হবে তার জন্য একটা ডিজাস্টার। কি জন্য? এই 2 দিন আগে বললেন তারেক রহমান নিজে যে দেশে ফেরা এটা আমার একক সিদ্ধান্ত এবং অবারিত নয়। এখানেও কিন্তু আমির খসরু, ম্যান্ডেট খসরু ভেজাল বাজিয়েছেন। কি তিনি বলেছেন যে তারেক রহমান আসবেন কি আসবেন এটা তার ব্যক্তিগত এবং পারিবারিক সিদ্ধান্ত, অথচ তারেক রহমান নিজেই বলেছেন যে এটা আমার একক সিদ্ধান্ত না, অবারিত নয়। তাহলে তারেক রহমান এবং আমির খসরুর মধ্যে একটা ফাটাফাটি আছে, ভেজাল আছে, এটা স্পষ্ট। এখন তারেক রহমান যেহেতু বলে ফেলেছেন যে এটা আমার একক সিদ্ধান্ত না, এবং বিএনপির লোকজন যেহেতু প্রচার করে ফেলেছে যে বাধা আছে, দেশি বিদেশি বাধা আছে, ব্যারিকেড আছে, কি ব্যারিকেড কি বাধা, তো একক সিদ্ধান্ত না, সিদ্ধান্ত কার, কোনো কিছু স্পষ্ট না। এগুলো স্পষ্ট করা ছাড়াই যদি দেশে ফিরে আসেন তাহলে যে বিষয়টা দাঁড়াবে যে এই তারেক রহমান বিএনপি এতদিন চাপাবাজি করেছে, এতদিন কেন এই প্রোপাগান্ডা ছড়ালো, এটা নিয়ে বেকায়দা পড়বেন। সরকার থেকে শুরু করে সরকারের ইমেজ কেন নষ্ট করলো, কি বাধা আপনি তো বললেন নাই, তাহলে এখন আসলেন কিভাবে? এবারে আপনারা যা বলেন সব মিথ্যে কথা, চাপাবাজি। তো এরকম একটা বেকায়দা আছে। তো এই জন্য দেশে আসাটা, দেশে আসলে তখন প্রশ্ন আসবে তাহলে এতদিন যে আসেন নাই ওটাও ছিল চাপাবাজি, খালি খালি আসেন নাই, আরামে থাকার জন্য আসেন নাই, চান্দাবাজি দায় নিতে হবে এজন্য আসেন নাই, যেহেতু কোনো বাধা বিপত্তি ব্যারিকেড তুলে নিতে আমরা দেখিনি, চলে এসেছেন। এটা এইসব প্রশ্নবাণে জর্জরিত হতে হবে এবং সফল হওয়ার সুযোগ থাকবে না। আর একজন নেতা যিনি প্রধানমন্ত্রী হতে চান, এরকম ধোঁয়াশার মধ্যে জাতিকে রেখে তিনি আসবেন কি আসবেন না বা আসবেন, কিন্তু জনগণ কিছু বুঝবেন না কি ব্যারিকেড ছিল, এতদিন কেন আসেননি, আর তিনি প্রাইম মিনিস্টার হবেন, এত সোজা রাজনীতি না। অতএব তিনি আসলেও এটা হবে একটা ভুল। তারপরে দেখেন, আসলে যদি তার কোনো নিরাপত্তা সংকট থেকে থাকে ভারতের পক্ষ থেকে বা যে কারো পক্ষ থেকে, তারা তো নিজে বিএনপিতে নানান গাল গল্প ছড়াচ্ছে। বিএনপির গল্পগুলো শুনলে খুব হাসি পায়। যেমন খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া ডিলে করার পিছনে কি যুক্তি? যুক্তিটা আমি বুঝাচ্ছি আপনাদেরকে সহজ ভাষায়, যে বিমানের চাক্কায় একটু পাম্প কমে গেছে, এই পাম্প দিচ্ছে, একটু রং করা দরকার, রং করতেছে বিমান, রংটা শুকালেই হয়ে যাবে, তেল শেষ, দ্বারা তেল ভরতেছে, এই টাইপের যুক্তি। এই বিএনপি যে যুক্তিগুলো দিচ্ছে যে আসতে দেরি, এয়ার অ্যাম্বুলেন্স আসবে, অমুক তমুক, এগুলো এই তেল শেষ, চাক্কা পাঞ্চার, এর চাইতে শক্তিশালী কোনো যুক্তি না। তো তারেক রহমান দেশে আসছে না, নিরাপত্তা সংকট কি, তাদের মজা মজার যুক্তি আছে যে MI5 মানে ইউকের যে গোয়েন্দা সংস্থা, যে তারা তাকে হত্যা করতে চায়, আবার তুরস্কের গোয়েন্দা সংস্থা হত্যা করতে চায়, জামাতের সাথে জড়িত, নানান গাল গল্প সাজিয়েছে, এইসব কারণে আসছে না। এখন আসলে যদি কোনো না কোনো নিরাপত্তা সংকট থেকে থাকে, তাহলে সেটা দূর করার আগে যদি আসেন, তাহলে বোঝা যায় যে তিনি আসছেন আমাদের চাপে, জনগণের চাপে। এই যে আমরা বলছি যে কেমন সন্তান আসছে না, শিশির মনিরে বলছেন, ইনস্টিগেট করছেন, তাকে প্রভোগ করছেন যে আমি হলে চলে আসতাম, যে কোনো বাধা বিপত্তি যা হওয়ার হোক আমি মায়ের কাছে চলে আসতাম।
এইসব কথাবার্তা বা এগুলোতে যদি তারেক রহমান ট্রিগার্ড হন, প্রভোক্ট হয়ে যদি দেশে আসেন, এটা হবে আর এক ডিজাস্টার, তাহলে অঘটন সত্যি ঘটে যেতে পারে। তাহলে কি দাঁড়ালো যে জনগণের পালস অনুযায়ী জনগণের চাপে আসতেও পারছেন না, তাহলেও সমস্যা আছে, আর আসলেও নানান প্রশ্নের মুখোমুখি। এই জন্যে আমরা বলবো তারেক রহমানের রাজনীতি আসলে এখন না, তারেক রহমানের রাজনীতি শেষ হয়ে গেছে যখন মুসলেকা দিয়ে বাংলাদেশ ছেড়েছেন 1/11 সরকারের আমলে তখনই। এবং সেই মুসলেকার কাগজপত্র, মুসলেকা কি লেখা ছিল, এগুলো একদম আমি দায়িত্ব নিয়ে বলছি, তারেক রহমান সত্যি যদি দেশে আসেন বা আসার সময় হয়, প্রস্তুতি নেন, টিকিট কাটেন, তখন দেখবেন যে মুসলেকার কাগজপত্র সামনে এসে কে বা কারা দেখবেন সেই মুসলেকা ফাঁস করে দিয়েছে। তিনি লিখিত মুসলেকা দিয়েছিলেন যে আমি বাংলাদেশের আর কোনোদিন রাজনীতি করবো না। তো এখন যদি রাজনীতি করেন এবং দেশে আসেন, মানে দেশে এসে রাজনীতি করতে চান, সত্যি সত্যি নির্বাচন করতে চান, ভোটার তো না, তাহলে দেখবেন সেই মুসলেকার কাগজ সামনে এসে গেছে। এর মানে আসলেও বিপদ, না আসলেও বিপদ। নিচে সমুদ্র, বাঘ উঠে গেছে প্রায় গাছ পর্যন্ত, এক পাশে বাঘ আর এক পাশে সিংহ, উপরে সাপ, মানে এরকম একটা অবস্থায় তারেক রহমান। খালেদা জিয়ার এই চরম সংকটকালীন সময়ে এই অবস্থার মধ্যে, চূড়ান্ত পর্যায়ের অসুস্থতার মধ্যে বিএনপি স্থায়ী কমিটির সদস্য, রয়ের আন্ডারে ট্রেনিং প্রাপ্ত সালাউদ্দিন আহমেদের কার্যক্রম নিয়ে বিএনপির মধ্যে নানান সন্দেহ, সংশয়, অবিশ্বাস, নানান শঙ্কা। সালাউদ্দিন কি করছে দেখেন দর্শক, আপনাদেরকে দেখাই। বেগম খালেদা জিয়া অসুস্থ, এভার কেয়ার হসপিটালে, তিনি আসলে বেঁচে আছেন কিনা এটা নিয়েও জনমনে সন্দেহ। আমরা বিশ্বাস করি তিনি বেঁচে আছেন এবং চূড়ান্ত সময় পার করছেন। আমরা দোয়া করছি আল্লাহর কাছে। বিএনপির নেতাকর্মীরা এভার কেয়ারের দিকে তাকিয়ে আছে, যাদের সুযোগ আছে তারা এভার কেয়ারের সামনে অবস্থান নিচ্ছে, সেখানে আল্লাহর কাছে দোয়া করছে, তারা তাহাজ্জুদ পড়ছে এবং কখন লন্ডনে নিবে কি এগুলো দেখভাল করছে, এগুলো সমন্বয় করছে অনেকে, এগুলো নিয়ে ব্যস্ত বিএনপি নেতারা, সিনিয়র নেতারা। এমনকি দেখেন স্থায়ী কমিটির সদস্যদের কথা বলি, ডাক্তার জাহিদ বিএনপি স্থায়ী কমিটির সদস্য, তার মা সিসিউতে, সেই জায়গা যেতে পারেন না, তিনি খালেদা জিয়ার পাশে বসে থাকেন। এতটা ডেডিকেটেড দলের প্রতি, মানে এটা উচিত কিনা সেটা ভিন্ন আলোচনা, কারণ নিজের মায়ের চাইতে খালেদা জিয়া বড় হয়ে গেছে। আর বাংলাদেশে কি ডাক্তার জাহিদ একজন, কিন্তু তার মায়ের জন্য ডাক্তার জাহিদ একজনই, কারণ সন্তান কিন্তু ডাক্তার জাহিদ, হোয়াটএভার। বিএনপি এমনকি মির্জা ফখরুলরা কিংবা সেই যারা খালেদা জিয়াকে মাইনাস করতে চেয়েছেন জহিরুদ্দিন স্বপনরা, তারাও এভার কেয়ারে বসে থাকেন দেখি, কিন্তু সালাউদ্দিনকে এভার কেয়ারে যেতে দেখেছেন একবারও? অথবা এই যে জুবাইদা রহমান আসছে তার সাথে, কিংবা নয়াপল্টনে সংবাদ সম্মেলনে কিংবা গুলশানে সংবাদ সম্মেলনে সালাউদ্দিনকে দেখেছেন? না। খালেদা জিয়া মুমূর্ষ, খালেদা জিয়ার লন্ডন নেয়া না নেয়া নিয়ে বিতর্ক এবং বিএনপিতেই নানান প্রশ্ন যে আসলে তাকে লন্ডন নেওয়া সম্ভব কিনা, না তারেক রহমান ইমেজ বাঁচাতে, নানান প্রশ্ন। এই সময় সালাউদ্দিন আহমেদ কক্সবাজার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, অথচ বাংলাদেশে বিএনপির কোন নেতা এইভাবে প্রচারণা চালাচ্ছে না। বরং বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান নির্বাচন কমিশনে যে বলে এসেছেন যে নির্বাচন পেছানো যায় কিনা অনিবার্য কারণ দেখিয়ে। রুহুল কবির রিজভী বলছেন কোনো বড় ধরনের অঘটন বা কোনো অপ্রীতিকর পরিস্থিতি যদি হয় তাহলে নির্বাচন পেছাতে পারে, তাছাড়া নির্বাচনের জন্য আমরা প্রস্তুত। মানে নির্বাচন পেছানোর কথাই হচ্ছে বিএনপির সুর। এখন সবাই আছে এই হয় গুলশান, নইলে এভারকেয়ার, নইলে লন্ডন, নইলে জুবাইদা রহমান, এইগুলো নিয়ে, অথবা নির্বাচন কমিশনে যে কি বলবে এইসব হিসাব নিকাশ নিয়ে, অথবা সিনিয়র নেতারা তারা ব্যস্ত, বিএনপির কাকে নতুনভাবে প্রার্থী করা হলো, কাকে প্রার্থী করা হলো না, আবার জোটের হিসাব নিকাশের সমীকরণ সব এলোমেলো হয়ে গেছে। আপনারা দেখেছেন যে জোটের যে হিসাব নিকাশ, সেখানে বিএনপির মিত্ররা বিএনপি বর্জনের সম্পর্ক ছিন্নের ঘোষণা দিচ্ছে। পুরাতন মিত্র সবাই, লেবার পার্টি, মাহমুদুর রহমান মান্না কিংবা 12 দলীয় জোট, সবাই হতাশ। মানে বিএনপি এখন একলা হয়ে যাচ্ছে, বন্ধুহীন হয়ে পড়েছে। তো এগুলো ডিলিংস নিয়ে ব্যস্ত আছে, বিএনপিকে মুনাফেক, গাদ্দার নানান কিছু বলছে, পুরো বিএনপি এগুলো নিয়ে ব্যস্ত। কিন্তু সালাউদ্দিন তার নিজ এলাকায় যে নির্বাচনী প্রচারণা চালান, তাও দিনের পর দিন, অথচ তার মতো নেতা এই মুহূর্তে গ্রামে যাওয়ার সময়ই পাওয়ার কথা না। তিনি পথসভা করেন, ধানের শীষের পক্ষে প্রচারণা চালান, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী জামাতের নেতার বাসায় যান। এটা এই মুহূর্তে কি তার এগুলো করার কথা, না তার এভার কেয়ারে পড়ে থাকার কথা? এটা সন্দেহজনক। যেখানে বিএনপি নির্বাচন পেছাতে যায়, বিএনপি এভার কেয়ার এবং লন্ডনের দিকে তাকিয়ে আছে, সেখানে সালাউদ্দিন কক্সবাজারে যে নির্বাচনী প্রচারণা চালায়, তাহলে জনমনে যে সন্দেহ, বিএনপিতেই যে সন্দেহ যে আসলে তারেক রহমানকে মাইনাস করে এই সালাউদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী হতে চান, ভারত তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে চায় না, এই কারণেই তারেক রহমান ভয়ে দেশে আসতে পারছেন না, সালাউদ্দিনকে চায়, সেটা তো স্পষ্ট হয়ে যাচ্ছে। কারণ সালাউদ্দিন আহমেদ সন্দেহজনকভাবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। মূল বিএনপি বা তারেকপন্থী বিএনপি তারেককে বাদ দিয়ে তো নির্বাচনের কথা কল্পনাও করতে পারে না যে তারেক রহমান ভোটার হওয়ার আর কোনো সুযোগও নাই কার্যত, কারণ এখনো আসেন না, 11 তারিখ তফসিল, তার জন্য কি বাংলাদেশে আলাদা আইন? সেই সময়ে সালাউদ্দিন আহমেদ গ্রামে যে পড়ে থাকেন এবং প্রচারণা চালান, অথচ বিএনপি ডিফেক্টো লিডার তিনি। এই ধরনের লিডাররা গ্রামে যেতেই পারেন না। একদম নির্বাচনে আনুষ্ঠানিক প্রচারণা শুরু হলে তখন সপ্তাহখানে 1-2 সপ্তাহ বা যে কদিন প্রচারণার সুযোগ থাকে ওই কদিন গ্রামে থাকেন, তাও আবার প্রায় ঢাকা আসা লাগে। তার মতো সালাউদ্দিনের মতো একদম মূল লিডারদের ভূমিকা বৈশিষ্ট্য এরকমই থাকে। এ কারণে অনেক বড় নেতা ঢাকায় নির্বাচন করে যে গ্রামে যাওয়ার সুযোগটা কোথায়, মানুষের পাশে দাঁড়াতে পারি না, তার চেয়ে ওইখানে কেউ পাশে দাঁড়াক, আমি ঢাকায় আছি, সন্ধ্যায় পার্টি অফিসে প্রোগ্রাম করব, সকালে নির্বাচনী এলাকায় সময় দিব।
তো দর্শক, সেখানে সালাউদ্দিন আহমেদ গ্রামে পড়ে আছেন। আসলে কি ওই ভারতের অ্যাসাইনমেন্ট বাস্তবায়ন চলছে? বিএনপির লোকজন ভেবে দেখবেন যে তারেক রহমানকে মাইনাস করে তিনি প্রধানমন্ত্রী হতে চান। বিএনপি এখন নির্বাচনে যেতে চায় না, কিন্তু সালাউদ্দিন নির্বাচনী প্রচারণা শুরু করার মাধ্যমে বিএনপিরই ওই অংশকে বার্তা দিচ্ছেন যে লাভ নাই, আমরা তো প্রচারণা শুরু করেছি, নির্বাচন ফেব্রুয়ারিতে যেতে হবে। তা খেলা কোন লেভেলে চলছে বোঝা যাচ্ছে না। তবে believe it or not, Salauddin Ahmed ভারতের প্রশিক্ষিত দালাল, রয়ের ট্রেনিং নিয়েছেন অনেক বছর, র এখন সময় মতো তাকে পাঠিয়ে দিয়েছে। নইলে এটা সহজ হিসাব আপনি মিলান, তিনি যদি গুম হয়েই থাকেন তাহলে শিলংয়ে 5 স্টার মানের বাংলো বাড়িতে কিভাবে থাকেন? গুমের শিকার একজন ব্যক্তি যিনি কারাগারে ছিলেন, তাকে একটা অভিজাত বাড়িতে কেন রাখা হবে? তিনি গুম হয়েছেন যে বিল্ডিং থেকে তাকে ধরে নেওয়া হয়েছে বলা হয়, ওটাও এস আলমের। আর শিলংয়ে তাকে টাকা পয়সা পাঠিয়ে দিত এস আলম। চট্টগ্রামের নওফেলের এক কর্মী হিন্দু, সে শিলংয়ে সালাউদ্দিনের সে বাসার মধ্যে গিয়েছে, সালাউদ্দিন লুঙ্গি পরে ঘুরতেন, এটা দেখেছেন স্পষ্ট। তাহলে আসলে সালাউদ্দিনকে নিয়ে যে ভারতের পরিকল্পনা, দীর্ঘদিন ট্রেনিং দিয়ে, আমার তো মনে হয় সেটাই বাস্তবায়ন হচ্ছে। সালাউদ্দিন প্রতিশ্রুতি দিয়ে, তারেক রহমানের খবর নাই, খালেদা জিয়ার অবস্থা খারাপ, আর সালাউদ্দিন মাঠে যে প্রতিশ্রুতি দিচ্ছেন আমরা কৃষকদের জন্য এই করবো সেই করব, মানবাধিকার প্রতিষ্ঠা করা হবে, এটা আমাদের শপথ, এইসব কথাবার্তা বলছেন। কক্সবাজার ১ আসনে ধানের শীষের প্রার্থী, চকরিয়া পেকুয়া ইয়াবার সাম্রাজ্য, সেখানে বিএমচর ইউনিয়নের বহদ্দারকাটা স্টেশন নির্বাচনী পথসভায় তিনি কথা বলেন। শুধু পথসভা করেন এই সেই শহীদদের রক্ত শপথ, বিএনপির প্রতিশ্রুতির জন্য, এইসব প্রতিশ্রুতি বা এই টাইপের কাজ এখন পর্যন্ত বিএনপি শুরু করেনি। সালাউদ্দিন বলেন, বাংলাদেশের মানুষ 17 বছর ধরে স্বাধীনভাবে ভোট দেওয়ার অধিকার ফিরে পাওয়ার সংগ্রাম করছে, স্বৈরাচার পতন হয়েছে, এটা আপনারা করেছেন, কিন্তু সেই আন্দোলন সফল হয়নি। বরং ভোট দেওয়ার সুযোগটা পাচ্ছেন এখন ছাত্র জনতার আন্দোলনের কারণে। আর ছাত্র জনতা ভোটের দাবিতে আন্দোলন করেনি, তারা আন্দোলন করেছে ছাত্র হত্যার প্রতিবাদে। হাসিনার পতন হয়েছে ছাত্র আবু সাইদ এদেরকে হত্যার কারণে, মানুষ ফুঁসে উঠেছে কারণে, ভোট দেওয়ার জন্য না। সেটা ভিন্ন আলোচনা। এখন এখানে এই সালাউদ্দিন আহমেদের কার্যক্রম এভাবেই সন্দেহের সৃষ্টি করছে। আসলে তিনি কি চাচ্ছেন, কি করছেন?